বেটি তো বড় হয়ে গেল, এই জীবনে এলাম কিছু ইনকাম করতে পারলাম না, টাকা পয়সাও নাই। রমজানের পরে বেটির বিয়া, এই রমজান মাস তো পুরো রমজান মাস বসি খাওয়া লাগবে। বেটির বাড়ির অনেক মেহমান আসবে আমার বাড়ি, টাকা পয়সাও তো নাই, কি করি মাথায় জায়গা দেয় না। বর্তমান যে দিনকাল, বেটিক তো ঘরত রাখাই যাবার নাই। ও বিদ্যুৎ, এ ভাই এনা বস তো রে ভাই, এনা বস।
আরে যা, মোর কাম আছে, এটা বসে থেকে মোর লাভ হবার নাই, কামত যাই না মুই, বুঝিস নাই।
আরে সেখানে বস রে, দুইটা কথা কম শোনে, পাগলাটা বুঝিস না।
আরে ক, খাড়ায় আসুন ক।
আরে তুই বস, না বসলে কথা হবার না, তুই এনে বসে গল্প না রে ভাই রে। আচ্ছা তোকে একটা কথা কবার চাম, কথাটা কি মোর রাখবু?
কি কথা ক দেখি।
আরে ভাই রমজানের পরে মনে কর বেটির বিয়ে ঠিক করছ, দেখিস না রমজান মাসে কোনো কাম কাজ নাই, রোয়া বাড়িতেও কাম কাজ নাই, আর ঘরত মোর একে চাল কিনি ঘর টেকাও নাই, বুঝছিস? এখন টেকা এই যে রমজান মাসে বেটি জামাই বলে মানে জামাইয়ের বাড়ির লোক আসবে, এগুলো খোয়ার মতো সামর্থ্য বর্তমান মোর নাই। এখন বেটির বিয়ের যৌতুকের টাকা দরকার আমার, আমার কাছে একটা টাকাও নাই। একটা বুদ্ধি দিস না কে, পরামর্শ দিস না কে বেটি দেখ পার করার জন্য।
ও বুদ্ধি তো মোটে একটা আছে, এই যে ওই যে পশ্চিম পাড়াত, বুঝলি, পশ্চিম পাড়াত শামীম নামে সুদেরু আছে, ওই বিশ্ব সুদেরু, সুদ খায় কিন্তু খুব, কিন্তু টেকা নিলে যে যে তারিখে দিবে চাবু ওই তারিখে দেওয়া লাগবে, যত লাভ হবে এক টাকাও ছাড়বেন নাই।
হ্যাঁ
হইলে মোর সাথে যোগাযোগ কর, মুই ইয়ের বাড়ি নিয়ে যায় আলা তোক দেখে দেন।
আরে ভাই সুদেরুর কথা শুন কলু, সুদেরুর ঘরে কথা শুনলে মোর কলজা এখন ভাঙি আগত মাটি পড়ে। একদিন ভাত না খাওয়া থাকলেও সুদেরুর ঘরে কথা মোক মনে নিবের মনে হয় না, জানিস।
আরে তোর যে অবস্থা, তোর যে কাহিনী শুনলুম, ওই সুদের টাকা না নেওয়া ছাড়া তো তোর উপায় নাই।
সেটা অত অবশ্য ভালো কথা কছিস যে সুদের টাকা ছাড়া উপায়ও নাই। আমি কি করবো, সুদের ঘরে মুখ কেন কই দেখলে আমার মনে কর কলজে ভাঙি মাটিত পড়ে, কলজে থরথরে কাঁপে।
আরে ওদের সুদের টাকা দিয়েছেন একটা নীতি ভালো আছে, মানুষকে রাগ টাগ হয় না, তেড়িয়ে কথা কয় না, না জানি ওই টেকা চাইলে চাইবে, কিন্তু তেড়িয়ে কথা কবার নাই।
আচ্ছা তুই না ওই সুদের সাথে মোক আলাপ করে দিস নাকি যা।
আচ্ছা হোক, এই যে মোর এখানে কাজ আছে তো সর্বোচ্চ আধা ঘন্টা, আধা ঘন্টা কাম শেষ হইলে মুই তোর বাড়ি আসি, আসি গেলে ডাকে ধরি একসাথে যাবো।
যা ভাইটে না মোক না এই যে ভাই মিছিল করি দে রে ভাই, খুব অভাবত আছো জানিস তো। বেটির মানে বেটির ঝামেলা তাই বসে তাই শেষ।
আচ্ছা ঠিক আছে।
যা ভাই, ভাই গোসং এবার কথা খায় রয়েছে ভাই। যাই হোক একটা বিহিত করলাম, সুদের ঘরত যাবার নং, তাও সুদের ঘরে কথা মুখত নিনু। হোক চেহারাটা তো পাড়ে দিনু, দেখুন কি করে। সুদের ঘরে না যাওয়ার কথা আসলো, এখন ঘুরি উল্টে সুদের ঘরে একটা যাওয়া লাগে। আল্লাহ তোমার কাছে হাজার শুক্রিয়া, আমাকে ভালোভাবে আমার বেটির এই ঝামেলাটা মিটাইতে দাও আল্লাহ।
A few moments later.
ছোট ভাই, বাসার মধ্যে তো টাকার মধ্যে মনে করো জং ধরি যাবেন যে, এক কথায় ছাতা ধরি যাবেন যে, কেউ তো আর সুদের টাকা বলি আসে না।
হ্যাঁ ভাই।
কি করা যায়? গ্রামের লোক কি ভালো হলো নাকি?
আরে ভাই আসবে ভাই, যার যখন বিপদ হবে তখন আপনিই আসবে।
সেটা তো বুঝলাম, বিপদের সময় মানুষ আমার কাছে আসে, কিন্তু আমার যত টাকা টাকা মনে করো আমার শীতে নে পোতে নে একে মনে করো ভাসি ভাসি বেড়ায়। আর আমি মনে করো আমার যে বেডটা আছে না, তোমার বেডের মধ্যে তো রাখিনি, আমার বেডের নিচে আমি টাকা দিয়ে ভাসি রাখছি, টাকার উপরে শুয়ে থাকি। কিন্তু আজকে দেখি টাকাগুলোর মধ্যে একেবারে ছাতা ধরে গেছে, কোনো লোক তো আসতেছে না সুদের টাকা বলি।
ছাতা ধরে গেছে টাকার মধ্যে।
হ্যাঁ, ছাতা ধরে গেছে, এখন তো কোনো লোকও আসতেছে না, কি করি? টাকাগুলো তো নষ্ট হয়ে যাবে। কোনো লোক তো আসতেছে না সুদের টাকা বলি, টাকা মনে হয় সব ছাতা ধরে নষ্ট হয়ে যাবে।
কিষান ভাই, বাড়িতে আছেন তাহলে?
কিরে ছোট ভাই, আমার গেলে তো ভুলে গেছিস? হ্যাঁ, অনেকদিন পর আসলু, তো বস বস গল্প করি বস।
আরে ভাই বসায় তো লাগবে, তোমার সাথে তো মেলা কথা কবার আসছো। কথাটা হল কি, ওই যে পূব পাশের ওই যে সাজেদুল আছে না, ওই বেডির বিয়ে, ওই জন্যে 1050 টাকা ইয়ে নাগিল হয়।
আরে মুই তো সেটাই খুঁজবেন জং, মোর ঘরের মধ্যে টাকা মনে কর ছাতা ধরে গেছে, টাকা নয় মানুষ নাই। 50,000 না আরো বেশি লাগবে, ভালো করে শুনে যাচ্ছিস তো।
আরে ভাই গরিব মানুষ 50,000 দিলে তাতে হবে, গরিব মানুষ তো 50,000 দেন, কাজ কাম করিয়ে ওই 50,000 টাকা শোধ করে দিবে।
বুঝছি আমি তোর কথা, যার যেরকম সামর্থ্য তার ততটুকু টাকা প্রয়োজন। ঠিক আছে, আমি টাকা দেবো। এই লোকটা অনেক দূর থেকে এসেছে, যা বাড়িতে সুপারি আন, সুপারি খাও, তারপর আমি ওর সাথে দেখা করবো। যা সুপারিটা নিয়ে আয়।
আচ্ছা ভাই, আমি নিয়ে আসতেছি ভাই।
ঠিক আছে, বস কথা বলি, সুপারি আনুক, তারপর আরো বিষয় কথা বলবো। বস, তুই আমার গিলার খবর নেস না, অনেকদিন পর আসলু।
আরে ভাই আমরা গুলো আবার যে কামলা খাটা মানুষ, আমার দেখা পান ওই যে জওয়ান আগে ধান কাটবে আর এটে সেটে, গরিব মানুষ তো এই জন্য আর কি দেখা হয় না।
এখন শোন, যত টাকা লাগবে শামীম ভাইয়ের কাছে আসবো, আমার তো টাকার অভাব নাই। টাকা মনে কর আমার ছাতা ধরে গেছে, বুঝিস নাই?
এই জন্য তো আসলাম যে শামীম ভাইয়ের কাছে, কাল ঠাই টাকা না থাকলে শামীম ভাইয়ের কাছে আসে, এই জন্য শামীম ভাইয়ের কাছে আসলাম।
হ্যাঁ, এখন কি সাজিদুল ছাড়া আরো নয় কি আছে সুদের টাকা?
আপাতত ওই আমার কইল তো ওই নিবে, ওই যে বেডির বিয়ে খুব ঝামেলার মধ্যে আছে।
ও, ওর বেডি কটা?
বেডি ওই একটা, এই একটা বিয়ে দিবে, ভালো ঘর বিয়ে দিবে, তো এই জন্য টাকার প্রয়োজন আছে,
ও বুঝছি, ও ডিমেন চাচ্ছে, ছেলে ডিমেন চাচ্ছে।
ছেলে দিবেন যাচ্ছে।
আচ্ছা, ওর দেখা আমি কোথায় পাবো?
না আমি নিয়ে আসবো, আপনার যাওয়ার দরকার নাই, আমি নিয়ে আসবো আপনার এইখানে।
ও তুই নিয়ে আসবি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, টাকা বিষয় কোনো ব্যাপার না, আমি টাকা দিয়ে দেবো। কিরে কই রে সুপারি ধরি রে, তাড়াতাড়ি আয়।
ভাই আসতেছি ভাই, আসতেছি।
কিরে আসলি?
নেন ভাই সুপারি নেন।
ঠিক আছে, সুপারি খা। আরো যদি কেউ টাকা নিতে চায় তাহলে নিয়ে আসবে আমার কাছে। এই শামীম ভাইয়ের কাছে টাকার অভাব নাই, যত টাকা লাগে আমি দিব, বুঝিস নাই?
এখন
আচ্ছা, আমি তো সুপারি তেমন খাই না, তুই যেহেতু বলতেছিস ঠিক আছে আমি একটু খাই। মাহিম নিয়ে যা, এটা নিয়ে যা, বাসা যা।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই ঠিক আছে।
এখন শোন, তুই কখন নিয়ে আসবি?
এই আধা ঘন্টা হবে।
আধা ঘন্টা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা, আমি দিব টাকা।
আচ্ছা ঠিক আছে, গেলাম ভাই তাহলে।
আচ্ছা ঠিক আছে, যা।
আল্লাহ আল্লাহ, এভাবে আর কতক্ষণ আল্লাহ। বিদ্যুৎ পাঠাইছি শামীম সুদেরুর বাড়ি, এই গেলে টেকার কি করলে, টেকার টেনশনে আর বাঁচুম না।
কি ব্যাপার, ইয়ে তো যাই যাই অবস্থা চেহারাটা, ইয়ে বেড়ির বিয়ের টেনশনে চেহারাটা কি হয়ে গেছে। টেকার তো ব্যবস্থা করলাম না, চেহারাটা আমার সান্ত্বনা দিয়ে আসি। কিরে সাজদুল, হে তুই এত টেনশন করবেন কে? হামিম সুদের টাইম ওই আলাপ করি আসুন, টেকা দিবে, টেনশন করি লাভ আছে পাগলাটা? টেকা তো ওই যে এলাই যে এলাই আনা যায়,
আরে ভাই সেটা তো ঠিক আছে, কিন্তু যার ঘর বেডি আছে তার মাথার জ্বালা আছে রে ভাই, তুমি বুঝবেন নয়। তাহলে কি টেকার ব্যবস্থা করছিস?
টেকার ব্যবস্থা হয়েছে, এলা মোর সাথে চল, টেকা আনবো যে।
ভালো কথা, চললে ভাই মোর খুব ভালো হবে।
হ্যাঁ ভালো কথা, চল।
দেখিস না কি চেহারা আসলো, কি চেহারা হয়ে গেছে মোর, তো চেহারা আসলো।
আরে জানো বেডির টেনশনে এরকম হয়ে গেছিস, ওইলে টেনশন করিস না, টেকার ব্যবস্থা হয়েছে। মুই কথা কই আসনুম, কয় ধরি আসিস সাজুলক ধরি আসিস, কত নাগে নিয়ে যাইস।
চললে ভাই দে না, চললে ভাই চল, এলাই যে টেকাটা আনি ভাই, টেকাটা যতক্ষণ নাই আনো অতক্ষণ মোর পেটত ভাত যাওয়ার না রে ভাই, মোর ভাত ভিতরে যায় না রে ভাই, চল।
তাহলে চল।
মাহিম, ওই জাহিদ আছে না, হ্যাঁ ও আমার কাছ থেকে টাকা নিছে, 20,000 টাকা নিয়ে ব্যবসা করছে।
হ্যাঁ ভাই, জাহিদ, হ্যাঁ হ্যাঁ জাহিদ, জাহিদ।
এখনো কিন্তু আমার সুদের আসল টাকাও লাভের টাকাও দেয় নাই। আজকে আয়, ওর আমি আজকে দোকান সব বন্ধ করে দেবো, বুঝছো?
আচ্ছা আসেন ভাই। আরে ভাই আমি আছি না, আমি থাকতে কোনো সমস্যা আছে নাকি?
আসো, ওর কাছ থেকে আজকে আমি লাভের টাকা আসল টাকা সব নেবো। ও আমার টাকা নিয়ে ব্যবসা করতেছে।
আরে ভাই থাকেন ভাই, থাকেন। আরে আমি আছি না, আমাকে চেনেন না, মাহিমাক চেনেন না আপনি?
এ মাহিম, দোকান তো দেখছি বন্ধ করে রাখছে রে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এখন আমি টাকা তুলবো কিভাবে?
আরে ভাই বাড়ির মোলা।
বাড়ি যাওয়া তো লাভ নাই, আমি তোর কথা শুনি আমি টাকা দিছি, তোর নাকি বন্ধু না কি হয়? হ্যাঁ,
আরে ভাই জাহিদ আমার বন্ধু হয়েছে, তা কি হয়েছে? তোমার দেখার টাইম আছে আমার। আজকে গুড়ি হইতেন টাকা আদায় করে নেবেন। দোকান বন্ধ তা কি হয়েছে? বাড়ি যাওয়া দরকার আছে, আমি একেবারে কান হ্যাঁ করে ফাটে দেবো আজকে, বুঝছেন? টাকা নিয়ে লেডিক সেডিক।
ও কি ভাবছে দোকান বন্ধ করে রাখছে জন্য আমি টাকা দিতে পারবো না? এখানে আজকে বসে থাকবো, যতক্ষণ পর্যন্ত দোকান খোলে নাই ততক্ষণ পর্যন্ত এখান থেকে উঠবো না, আর এখানে বসবো।
আচ্ছা ভাই, আচ্ছা।
না দোকানটা যা খোলং, দোকান তো খোলাই যায় নাই শামীম সুদের জন্যে। এই শালা যদি আইসে আজকে তো টাকা না নিয়ে তো যাবারে নাই আজকে, এই আর কি উঠপিয়ারে নয়। না দুইটা কাস্টমার আছে।
এ যাই যাই, শোন শোন শোন, কি ব্যাপার? আমার কাছ থেকে টাকা নিছিস, টাকা দেওয়ার কোনো খোঁজ নাই, লাভের টাকাও দিস না, আসল টাকাও দিস না, এলে কি রে ভাই রে?
আরে ভাই সে কথা বলেন না, খুব ঝামেলায় আছি বর্তমান।
তুমি ঝামেলা থাকবে মানে? সুদের টাকা নেওয়ার সময় কোনো তোমার কি খোঁজ ছিল না? হ্যাঁ, এখন যে আমার টাকা দেওয়ার ডেট তুমি পার করে ফেলছো, এখন তোমার কি করবো? এ কি করবো এখন তোর বন্ধু বল?
কি রে জাহিদ, তোকে তুমি ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে দিনু, আর তুই টাকাও দিবেন দিস না, কিছু দিবেন দিস না, তুই উল্টি তুই মোকে বিপদত ফেলালু নাকি তুই?
এ এইভাবে কথা বললে হবে? ওকে এখন আমি কি করবো বল?
ভাই যেহেতু টাকাটা আমি নিয়ে দিছি, তো আমার বন্ধু হয়, ওই দোকানটা করি খায়, সমস্যা নাই, খাওয়া আর কয়েকদিন না সময় নিবে, নিয়ে আপনার কাছ থেকে আপনার টাকাটা শোধ করে দিবি।
এইভাবে বললে হবে? হ্যাঁ, আমার টাকা কি মনে করো কি গাছের পাতা যে পড়লে আসে? এই শোন, আমি এগুলো কোনো মানবো না। দেখ, তুই আমার ভাইয়ের বন্ধু হোস সেটা আমি জানি না, আমি শুধু টাকা কি চিনি, টাকা কি চিনি, কারণ আমি এই গ্রামের মধ্যে বিশ্ব সুদেরু, টাকা ছাড়া আমার কিছু ভালো লাগে না। এখন শোনে ভাই, যদি তুই টাকা না দিস আমি তোকে মনে করো পিটি, তোর ফোন টোন কারি নিয়ে সব কিছু নেবো, বুঝিস নাই? এখন কি করবি বল, টাকা দিবি না এগুলো হারাবি?
ভাই তোমরা তো জানেন যে রমজান মাস, ব্যবসাপাতি কোনো কিচ্ছু নাই, দোকানের মধ্যে কাস্টমার আসে নাই, রোদের মধ্যে টিকিয়ে ফাটা রোদ ছাড়ছে, এই রোদের মধ্যে মানুষে কষ্ট করে আসলে মানুষের রোজা হালকা হয়ে যায়। আর দুই একদিন সময় দাও মোক।
এ শোন, আমি তোর কাছে টাকা পাই সুদের টাকা, এখানে তুই রমজানকে আনতেছিস কেন? হ্যাঁ, রমজান মাস আছে সেটা আমি বুঝছি, এখন আমার ওগুলো দেখার সময় নাই। আমি তোর কাছ থেকে আজকে টাকা নেবো এই মুহূর্তে, এই মুহূর্তে তোর টাকা দেওয়া লাগবে, নাহলে কিন্তু তোর অবস্থা খারাপ হবে ভাই। এই ফোনটা ধর তো।
ভাই
তোর তো কলজে খুব বড় রে দেখি, হ্যাঁ? এই শামীম সুদের টাকা তুই হজম করে চাস, আজকে তোর আমি অবস্থা শেষ করবো আজকে। তোর এত বড় কলিজা, তুই শামীম সুদের টাকা তুই আর খাবার চাস? হ্যাঁ হ্যাঁ, আজকে তোর আমি কলজে টানি বের করে নেবো, টাকা দিবি না বল?
ভাই ভাই ভুল হয়েছে ভাই, ভাই ভুল হয়েছে ভাই,
ও ভাই ছাড়ি দাও না, ছাড়ি দাও।
হ্যাঁ, তুই কোনো কথা বলবি না, তোর কারণে আজকে আমার টাকা প্রচুর পড়ে আছে। তুই জানিস না শামীম সুদের এক কথা, টাকা সেকেন্ডের ভিতরে টাকা নিবে।
ভাই ভুল হয়েছে
হ্যাঁ, তুই কি টাকা দিবি? তোর আজকে আমি কলজে কিন্তু পাও দেবো।
ভাই, ভাই ভাই
হ্যাঁ
ভাই, ওই সুদের টাকা নিবেন না ভাই, দরকার হলে বেডি বিয়ে দিবেন না, সুদের টাকা নিয়ে বেডি বিয়ে দিবেন না ভাই, মানুষের কলজের চড়ি আজান যায় হয়।
আরে সুদের টাকা পাইলে কে কলজের চড়ি আজান দিবে না তো কিসের চড়ি আজান দিবে? টাকা মনে হয় 2-3 বছর থেকে দেয় না, এই জন্য কলজের চড়ি আজান দিবে।
এ ভাই, মোর বেডি বিয়ে দেওয়ার দরকার নাই ভাই, এই সুদের টাকা নিয়ে মোর বেডি বিয়ে দিবেন না, মানুষের কলজের চড়ি আজান দিবে। হ্যাঁ, হাড়ার মধ্যে মানুষের তুমি দেখাবে তেরিয়ে কথা কবে ভাই, দরকার হলে মোর বেটি মুই ঘর বাস করে থুক তেং ভাই, এই সুদের টাকা নিয়ে মোর বাড়ির মধ্যে অশান্তি সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই ভাই, মুই বাড়ি যাং ভাই, ভালো আছো মুই।
আরে তোর বেটির বয়স তো বেশি হয়ে যাবে, এই বিয়েটা যদি ভাঙি যায় না তাহলে তোর বেটি তো কাইও বিয়ে করবেন না। অতএব ওই যে সুদের টাকাটা নিবের কম নাই, ওই সুদের টাকা নে অনেক উপকার হবে তোর।
আরে পাগলা, তোর কথাও ঠিক আছে, ঠিক আছে, বেডির বয়স হয়ে গেছে, বেডি ঘর তুলে মানুষে খারাপ কয়, টাকা পয়সাও তো নাই, বেডিক ডিমেন্ড দিয়ে বেঁচে খামো, এখন টাকাটার আমার খুব প্রয়োজন, ঠিক আছে, কিন্তু এই যে একটা সিস্টেম শুরু করছে মানুষের টুটির পাড়া ধরে টাকা সামান দে, এই তো ওর কাল্লা কাটি টাকা নিবে রে ভাই, মান সম্মান থাকবেন না, মানুষের মুখ দেখতার বাবার দং, এরা কোনটা গরম কত।
এখন কি তুই টাকা নিবু?
হ্যাঁ টাকা নিমো, কিন্তু এই তো সুদের যে আগ উঠছে, মনে হয় এলাই গেলে রাগের মাথায় আমাকে তেরিয়ে কথা কবে, অথবা ওই সুদের মাথাটা ঠান্ডা হোক পরে এলাই নিবো ভাই, না চল ভাই, এলাই একটা জয় জান না চল।
দেখ, এই টাকাটা তোর নেওয়া ভালো হবে। কে ওই সুদেরু আমি আছি না, টেনশন নাই তোর। ওই সুদেরু কোনো অত্যাচার করবেন না, বুঝছিস? আমি দেখতে টেনশন আছে তো।
কিরে বিদ্যুৎ, ওই যে গেলু আর কোনো খোঁজ নাই, কি টাকা ডুবে কি নিবেন নোস?
আরে টাকা তো নেওয়ার জন্য আসছি, ওই তোমার বাড়ি যাওয়ার জন্য আসছি।
তা টাকা কাই নিবে, যেই নিবে নাকি?
এই যে নিবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা দেখি তো মনে হয় যে খুব অসহায় মানুষটা, খুব অসহায় অবস্থায়। তো কত টাকা নেবে?
50,000 দিলে তাতে হবে।
শোনে, আমি কিন্তু এই যে যেমন তেমন সুদারু না, বুঝছিস? অনেকে এই যে মনে করে হাতের মধ্যে টাকা দেয়, বর্তমান যুগ তো জানিস ডিজিটাল যুগ। এখন আমি টাকা দিই বিকাশ নাম্বারের মাধ্যমে। তোর কি বিকাশ নাম্বার আছে?
আরে আমি কোনো টাকা নিব, তুই টাকা নিবি না, তোর বিকাশ আছে।
ভাই, মোর তো মোবাইল ফোনে নাই, তুই নে ভাই, তুই নে, তুই নে না মোক দে।
আচ্ছা তোর নাম্বারটা কর, আমি টাকা বাড়িয়ে দিচ্ছি। কত টাকা লাগবে?
50,000।
আচ্ছা না,
017।
যাই হোক টাকাটা আমি তোমার ফোনে দিছি, এখন পরের মাসের 2 তারিখ যেন টাকাটা পাই, ঠিক আছে? আমি এখন বাসা চলে যাবো, দুপুর হয়ে গেছে, গোসল দেবো, খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? যাও চলো।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
ঠিক আছে ভাই, ঠিক আছে। মানুষ পরিস্থিতির কারণে অনেক কিছুই ত্যাগ করে, যেমন আমি নিজের মেয়ের বিয়ের জন্য নিজের সব জিদকে ত্যাগ করে সুদের টাকা নিলাম। সবাই নিজের ভবিষ্যৎ পরিস্থিতির কারণে নিজের অতীত ভুলে যায়।